কিন্তু ভাবার তো স্বয়ং মহান আল্লাহ তাআলা। এই দুটো ওহিরই আমাদেরকে আনুগত্য করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্মের বিষয়ে নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, সূরা নাজম তিপ্পান্ন নম্বর সূরা তিন এবং চার নম্বর আয়াত। অতএব আমাদেরকে একমাত্র ওহির ওহির অনুসরণ করতে হবে। ওহী ছাড়া ভক্তির মাধ্যমে ইবাদত সাব্যস্ত করা যাবে না। ভক্তির মাধ্যমে, যুক্তির মাধ্যমে কোনো ইবাদত সাব্যস্ত হবে না। অত্র আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন যে কারো ভক্তি, কারো যুক্তির মাধ্যমে কোনো ইবাদত প্রতিষ্ঠিত হবে না। সুপ্রিয় ভাই বোন, ইবাদতের ক্ষেত্রেই এই কথা আল্লাহ তাআলা বলছেন। সুতরাং বৈষয়িক বিষয় যদি হয়, পার্থিব বিষয় যদি হয়, তাহলে এই পার্থিব বিষয় সম্পর্কে স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেছেন, আনতুম আ'লামু বিআমরি দুনিয়াকুম, আমার থেকে তোমরাই বেশি অভিজ্ঞ। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার তিনশো তেষট্টি। তো পার্থিব বিষয়ে যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাসূল এবং নবী, তিনি দ্ব্যর্থহীনভাবে বললেন আমার থেকে তোমরাই বেশি অভিজ্ঞ। কোন বিষয়ে তাহলে আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে পিছিয়ে যাওয়াও ঠিক হবে না, খুব পিছিয়ে যাওয়াও ঠিক হবে না, পিছনে পিছনে চলতে হবে ঠিক, কিন্তু খুব পিছিয়ে যাওয়াও ঠিক হবে না, আর আগে বাড়াও উচিত হবে না, ডানেও যাওয়া যাবে না, বামেও যাওয়া যাবে না। কোন প্রকারের যুক্তি এবং ভক্তি এখানে আমার আপনার কাজ করবে না। টাইমের দিকে লক্ষ্য রেখে আমি খুব সাধারণভাবে এবং সহজভাবে বিষয়টাকে বোঝানোর প্রচেষ্টা করছি। প্রিয় ভাই বোন, আপনারা কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি বললাম পিছনে চলতে হবে, তবে খুব পিছিয়ে যাওয়া যাবে না, আর আগেও বাড়া যাবে না, ডান দিকেও যাওয়া যাবে না, বাম দিকেও যাওয়া যাবে না। দলিল আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসো তাহলে আমার আনুগত্য করো। ইত্তেবা বলা হয় নকশে কদম পর চলনা, পদাঙ্ক অনুসরণ করে চলা, পদ চিহ্নকে লক্ষ্য করে চলা, জি একেবারে পিছনে পিছনে চলা। তো আল্লাহ বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘোষণা দিতে বলছেন, যদি আল্লাহকে ভালোবাসো তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো, অনুসরণ করো, ইত্তেবা করো।
তাহলে আল্লাহ ভালোবাসবেন এবং পাপ সমূহ মোচন করে দেবেন। আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আলে ইমরান তিন নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত, হাফেজ ইমাদুদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ অত্র আয়াতের তাফসীরে লিখছেন, যে কেউ দাবি করে যে আমি আল্লাহকে চরম ভালোবাসি, আল্লাহকে ভালোবাসার দাবি করে, অথচ তার আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত নয়, তাহলে জানতে হবে সেই ব্যক্তি মিথ্যাবাদী। আয়াত ফায়সালা করে দিয়েছে, এই আয়াত ঘোষণা করে দিয়েছে যে সে হচ্ছে মিথ্যাবাদী। আপনার আগেও যাওয়া যাবে না। একদিকে বলছেন আল্লাহ পিছনে পিছনে চলো, তো পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আরেকদিকে ঘোষণা দিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম। সূরা হুজুরাতের এক নম্বর আয়াত। আল্লাহ বলছেন যে হে ঈমানদারেরা, হে মুসলমানেরা, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আগে বেড়ে যেও না। আল্লাহ এবং তার রাসূলের আগে বেড়ে যেও না। আমরা অনেকেই বলি, অনেকেই বলি, এবং শুধু সাধারণ আলেম না, কখনো কখনো লোকে যাদেরকে জানে ইনি বড় আলেম, তা বড় আলেম, তারা পর্যন্ত বলে ফেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ডাইরেক্ট নিষেধ করেন নাই, ডাইরেক্ট নিষেধ করেন নাই। অনেক বিষয় আছে ভক্তি এবং যুক্তির মাধ্যমে আমরা যা সমাজে চালু করেছি আলহামদুলিল্লাহ আহলে হাদিস আন্দোলনের মাধ্যমে এবং সালাফি আলেমদের শিরক এবং বিদআতের বিরুদ্ধে সোচ্চার হওয়ার কারণে যদিও আজকে তা অস্তমিত হতে চলেছে, কিন্তু এক সময় অনেকেই ভক্তি এবং যুক্তির দোহাই দিয়ে, বিশেষ করে ফরজ নামাজের পরে, পাঁচ ওয়াক্তের ফরজ নামাজের পরে প্রচলিত মোনাজাত, ইমাম এবং মুক্তাদি সহ দুই হাত উঠিয়ে সমবেতভাবে দোয়া করাকে তারা বলতেন ডাইরেক্ট তো এটা নিষেধ লেখা নাই, ডাইরেক্ট নিষেধ লেখা নাই। সুপ্রিয় ভাই বোন, আপনাদের বলি, আল্লাহ বলছেন ওয়াইদা নাদাইতুম ইলা সালাহ, সূরা মাইদা পাঁচ নম্বর সূরার আটান্ন নম্বর আয়াত। সমস্ত মুফাসসিরিন কেরামের ঐক্যমতে, এমনকি সমস্ত আলেমের ঐক্যমতে অত্র আয়াতে আল্লাহ তাআলা আযানের কথা উল্লেখ করেছেন। ওয়াইদা নাদাইতুম ইলা সালাহ, যখন তোমরা নামাজের জন্য ডাক দেবে, নামাজের দিকে ডাক দেবে, তাহলে নামাজের কথা বলেছেন, ফরজ নামাজের কথা বলেন নাই। চাশতেরও নামাজ আছে না নেই? এখন চাশতের নামাজের জন্য ফরজ সুন্নাত মুস্তাহাব মনে করে নয়, জায়েজ মনে করে কেউ যদি চাশতের সময় গিয়ে মসজিদে কেউ যদি আল্লাহু আকবার বলে আযান দিতে শুরু করে, তাহলে এই আযান দেওয়াটা জায়েজ হবে না হবে না?
এক শাইখুল হাদিস খুব যখন এই কথাটাই বলে চিৎকার করছিলেন যে ডাইরেক্ট নিষেধ দেখাতে হবে, তখন আমি উনার কাছে গিয়ে বলছি যে শেখ, একজন জিজ্ঞেস করছে যে চাষের জন্য আজান দেওয়া যাবে কি যাবে না, বলছে না এটা যাবে না। আমি তখন বললাম যে আল্লাহ কোরআনে এই কথা বলছেন, এখন যদি ওই ব্যক্তি যদি বলে ডাইরেক্ট নিষেধ দেখাতে হবে তাহলে তার দলিল? তখন উনি বলছেন এই বিষয়টা বাদ। আমি বললাম আপনি বিষয় বুঝে গিয়েছেন, তারপরেও যদি হাত ধর্মে করেন তাহলে আমি স্টেজে গিয়ে স্পষ্টভাবে একেবারে পুরো বিষয়টা ওপেনিং করে দেবো। উনি বললেন আপাতত স্টেজে বলিয়েন না, আর আমি এ নিয়ে উচ্চ বাচ্চ করব। সুপ্রিয় ভাই বোন, আপনাদের বলে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনাকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাতুল জামাত তাফদুলু সালাতাল ফারদ বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা। সহিহ বুখারী হাদিস নম্বর ছয়শো পঁয়তাল্লিশ, সহিহ মুসলিম হাদিস নম্বর ছয়শো পঞ্চাশ, আবু দাউদ ছাড়া কুতুবে সিত্তার হাদিস, বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিস রয়েছে। সুপ্রিয় ভাই বোন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন জামাতে নামাজ আদায় করার ফজিলত সাতাশ গুণ বেশি। একা একাই নামাজ আদায় করার চেয়ে জামাতে নামাজ আদায় করার ফজিলত সাতাশ গুণ বেশি। মুহাদ্দিস সম্রাট ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আযানের অধ্যায়ে জামাতে সালাত আদায়ের ফজিলতের অনুচ্ছেদে হাদিস বর্ণনা করেছেন। আযানের পরেই তো সুন্নাতগুলো পড়া হয়, কি বলছেন যে তাহলে আযানের অধ্যায়ে হাদিস বর্ণনা করলেন, জামাতে সালাত আদায়ের ফজিলত প্রসঙ্গে বললেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন একা একাই জামা একা একাই নামাজ আদায় করার চেয়ে জামাতে যদি নামাজ আদায় করা হয় তাহলে সাতাশ গুণ বেশি নেকি পাওয়া যাবে। এখন ওই পাঁচ ওয়াক্তের সুন্নাতে মুআক্কাদাগুলো যে আছে, এই সুন্নাতগুলো যদি জামাতবদ্ধভাবে পড়া হয় তাহলে সাতাশ গুণ বেশি নেকি হবে না? কি বলছেন? হবে না? হবে না। ওদের দলিল অনুযায়ী যারা যুক্তি এবং ভক্তির মাধ্যমে ইবাদত সাব্যস্ত করে তাদের মাধ্যমে এটা হওয়া একান্ত কর্তব্য, কিন্তু তারাও করে না, একা একাই নামাজ পড়ে। আর যদি ওই সুন্নাতগুলো আমরা কেউ যদি জামাতবদ্ধভাবে পড়বো মনে করি তাহলে তখন তারা বলে বেদাত। ভাই বেদাত কেন? দলিল আসলেই বেদাত। কেন বেদাত? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস বললেন, সাহাবায়ে কেরাম শুনলেন, তারা বর্ণনা করলেন, পরবর্তী ধারাবাহিকভাবে বর্ণনা করলেন। যদি সুন্নাতগুলোকে সম্পৃক্ত হতো তাহলে সাহাবায়ে কেরাম তারা ওই সুন্নাতগুলোকে জামাতবদ্ধভাবে পড়তেন না পড়তেন না? আযানের কথা আল্লাহ কোরআনে বললেন, যদি ওই চাশতের নামাজকে ও সম্পৃক্ত করতে যে চাশতের নামাজের জন্য আযান দেওয়া যায় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম আযান দিতে বলতেন না বলতেন না?
সাহাবায়ে কেরাম এ করতেন, তাহলে তারা করেননি, তারা করেননি। প্রয়োজন থাকা সত্ত্বেও, উপকরণ থাকা সত্ত্বেও, চাহিদা থাকা সত্ত্বেও যে জিনিসটা নেই সেই জিনিসটা করার নামই হলো নেকির উদ্দেশ্যে, ইবাদতের উদ্দেশ্যে, পুণ্যের উদ্দেশ্যে বেদাত। আবার বলেন না যে ফাইজি সাহেব আপনি তো মাইক্রোফোনে বক্তব্য দিলেন। আসামের ফরেস্ট গেট, গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট, হানাফি মাদ্রাসা, আমাকে প্রধান বক্তা করে নিয়ে গেছে। তারপরে আধা ঘন্টা বক্তব্যের পরেই আমি সাধারণভাবে ইত্তেবার উপরে বক্তব্য রাখছিলাম, ইত্তেবা ইসলাম, কিন্তু আধা ঘন্টা বক্তব্য দেওয়ার পরে বলছেন ফাইজি সাহেব এটা তো মাদ্রাসাতে একটু টাকা পয়সা আদায় করে নি, আবার আপনাকে দ্বিতীয়বার দিচ্ছি। তো দ্বিতীয়বার যখন দিলেন, এবার আমি মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিলাম দ্বিতীয় কোন দ্বিতীয়বার কোনো জায়গায় বক্তব্য আমি সাধারণত রাখি না। একটা স্টেজে দুবার সাধারণত একই টাইমে একটু পর পর বক্তব্য রাখি না। সেদিন সিদ্ধান্ত নিলাম আজকে বক্তব্য রাখবো। এবার ওই খুতবারই বঙ্গানুবাদ ব্যাখ্যা বিশ্লেষণ শুরু করলাম। প্রত্যেক বক্তা যখন বক্তব্য দেন তখন তারা বলেন কুল্লু বিদআতিন দালালা, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। ধর্মের বিষয়ে প্রত্যেকটা নব আবিষ্কৃত বিষয় হলো গুমরাহি ও ভ্রষ্টতা, আর প্রত্যেকটা ভ্রষ্টতা ও গুমরাহির পরিণাম হলো নরক জাহান্নাম। তো আমি বললাম যে আমিও বলেছি, আজকেও বলেছি, যখন মেম্বারে জুমার মেম্বারে যখন ইমাম সাহেবেরা চাপেন তখন তারাও বলেন, বক্তারাও বলেন, আলোচকরাও বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যখন নকল করেন আরবিতে তখন তারা বলেন কুল্লু বিদাতিন দালালা। ধর্মের বিষয় প্রত্যেকটা নব আবিষ্কৃত বিষয় হলো গুমরাহি ও ভ্রষ্টতা, আর প্রত্যেকটা গুমরাহি ভ্রষ্টতার পরিণাম হলো জাহান্নাম। আর প্র্যাকটিক্যাল ফিল্ডে এসে তখন বলছে বেদাত দুই প্রকার, বেদাতে হাসানা আর বেদাতে সাইয়্যা, ভালো বেদাত আর মন্দ বেদাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন কথা নকল করলো তখন বলছে ধর্মের বিষয়ে, দ্বীনের বিষয়ে প্রত্যেকটা নব আবিষ্কৃত বিষয় হলো গুমরাহি ও ভ্রষ্টতা। আর তারপরে বেদাতকে দুই ভাগে ভাগ, ভালো বেদাত মন্দ বেদাত। তারপরে যে যত বেদাত করে যে এ ভক্তির মাধ্যমে আর যুক্তির মাধ্যমে আমাদের সমাজে প্রচুর ইবাদত তৈরি করেছে যেগুলো সাধারণত বেদাত। আমি গণনা করছি, আমি শুধু মূল পয়েন্ট আলোচনা আপনাদের সামনে করছি। আমি এই বিষয় নিয়ে আলোচনা করলাম, যে তারপরে বললাম যে বেদাতকে দুই ভাগে ভাগ করলেন, এটা প্রথমত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের পরিপন্থী এক নম্বর, সাহাবায়ে কেরামদের বুঝদের পরিপন্থী তিন নম্বর। আপনারা যে ভাগ করলেন বেদাতকে ভালো বেদাত আর মন্দ বেদাত বলে, তো মন্দ বেদাতের একটা উদাহরণ দেন। আর আপনাদেরকেও আজকে বলছি, আমাদের শেখরা নয়, আপনাদেরকে বলছি, মন্দ বেদাতের একটা উদাহরণ দেন। আছে?
যে মন্দ বেদাত কাকে বলে? আসামে গোয়ালপাড়া ডিস্ট্রিক্টে হানাফি মাদ্রাসার প্রোগ্রামে প্রচুর লোকের সমাগম, স্টেজে দশজনের দশজন মুফতি বসেছিলেন। আমি সেদিন অবশ্য মুফতিদেরও বলে দিলাম যে আপনারাও বলতে পারেন। সব চুপচাপ। সামনে থেকে দুটো উত্তর এলো। একজন বলছে মদ পান করা মন্দ বেদাত। আমি বললাম মদ পান করা মন্দ বেদাত না, এটা বেদাতই না, নিঃসন্দেহে মদ পান করা খারাপ, জঘন্যতম অপরাধ, মহাপাপ, কিন্তু এটা বেদাত না। বলুন তো মদ্যপায়ী নেশাজাত দ্রব্য সেবনকারী সে কি নেকির উদ্দেশ্যে মদ পান করে? তাহলে পাপী হলো না এটা। একজন বলছে চুরি করা, আমি বলছি বুঝতে পারেনি, কেউ কি চুরি করে নেকির উদ্দেশ্যে? নেকির উদ্দেশ্য হতে হবে, কোরআন এবং সুন্নাতে নেই, নেকির উদ্দেশ্য হতে হবে। বলেন এবার, এবার সব চুপচাপ, কেউ কথা বলে না। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন কুল্লু বিদাতিন দালালা ওয়া ইরান নাসু হাসানা। আজকে যে আলেম ওলামারা বিদাতকে দুই ভাগে ভাগ করে দিয়েছে ইবাদতের ক্ষেত্রে, ধর্মের বিষয়ে, তাদের এই বিভক্তির একেবারে স্পষ্ট বিরুদ্ধাচরণ করে বিরুদ্ধাচরণ আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাণী কুল্লু বিদাতিন দালালা ওয়া ইরান নাসু হাসানা। ধর্মের বিষয়ে প্রত্যেকটা নবাবিষ্কৃত বিষয় হলো গুমরাহি ও ভ্রষ্টতা, যদিও তা মানুষ ভালো মনে করে। ইমাম বাইহাকির আল মাদখাল হাদিস নম্বর একশো একানব্বই, ইমাম ইবনে বাত্তার আল ইবানাতুল কুবরা হাদিস নম্বর দুশো পাঁচ। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আ'মালাকুম। সূরা মুহাম্মদ সাতচল্লিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াত। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো আর তোমাদের আমলকে বিনষ্ট করে দিও না। আল্লাহ এবং রাসূলের আনুগত্য আল্লাহ করতে বললেন, আমলকে বিনষ্ট করো না। এই আনুগত্য করতে গিয়ে যেমন শিরক ইখলাসের সহিত শিরক করার জন্য, শিরক ইবাদতের জন্য দুটি শর্ত অন্যতম। এক, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হতে হবে, অন্তরের অন্তঃস্থল থেকে একমাত্র আল্লাহ তাআলার জন্যই তা করতে হবে, ভালোবাসা থাকতে হবে, আশা থাকতে হবে, অন্তরে ভয় ভীতি থাকতে হবে। এই তিনের মাধ্যমে শিরক মুক্ত ভাবে, লৌকিকতা মুক্ত ভাবে, খালেস অন্তরে বিশুদ্ধ অন্তঃকরণে আল্লাহর ইবাদত করতে হবে। আর তা হতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যে। ভক্তি আর যুক্তি, বিখ্যাত হাদিস সহিহ বুখারী। কুরবানি কবে করতে হবে? কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, ওপরে তাকালে বক্তব্য বুঝতে পারবেন না। ওপরে তাকাচ্ছেন কেন? মাথায় পড়বে না ওটা। ছবি তুলছে আপনাদের, আমার আপনাদের ছবি তুলছে, জি ওইদিকে তাকাবেন না। কি বললাম? যুক্তি এবং ভক্তি।
আবু বুরদা বিন নিয়ার কুরবানি করতে হবে ঈদের দিন। কুরবানি কোরআন এবং সুন্নাহ দ্বারা সাব্যস্ত, তাই তো? কুরবানি কোরআন এবং সুন্নাহ দ্বারা সাব্যস্ত। ঈদের দিন কুরবানি করতে হবে, এটারও হাদিস দ্বারা সাব্যস্ত। আবু বুরদা বিন নিয়ার তার কুরবানির পশুটাকে ঈদের দিন করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজের পরে বক্তব্য শুরু করলেন যে যে আমাদের নেই নামাজ আদায় করেছে তার নামাজ হয়েছে, যারা আমাদের নাই কুরবানি করবে তাদের কুরবানি হবে, আর যারা নামাজের আগে কুরবানি করেছে ওয়ালা নুসুকালা, তার কুরবানি হয় নাই। যে কেউ নামাজের আগে কুরবানি করেছে তার কুরবানি হয় নাই। আবু বুরদা দাঁড়িয়ে গেলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি মনে করেছি আজকে পানাহারের দিন, আজকে পানাহারের দিন, পানাহারের দিন মনে করে আমার কুরবানির পশুটা জবাই করেছি। তার লক্ষ্য এবং উদ্দেশ্য কত ভালো, তার লক্ষ্য এবং উদ্দেশ্য কত ভালো, তার ভক্তি এবং যুক্তি কত ভালো। আমি মনে করেছি পানাহারের দিন, ঈদের দিন, পানাহারের দিন, আনন্দ ফুর্তির দিন, তিনি তার কুরবানির পশুটা জবাই করে ঈদের নামাজ পড়তে এসেছেন। শুধু তাই নয়, তার নিয়ত কত বিশুদ্ধ ছিল, তার নিয়ত কত বিশুদ্ধ ছিল, তিনি কতটা উদার ছিলেন। আনন্দ ফুর্তির দিন, পানাহারের দিন, তিনি মনে করে ভক্তির মাধ্যমে, যুক্তির মাধ্যমে তার কুরবানির পশুটা ঈদের ঈদের নামাজের আগে জবাই করেছেন, নিজে খেয়েছেন, পরিবারকে খাইয়েছেন। খাওয়াবেন এটা স্বাভাবিক, কিন্তু শুধু তাই নয়, পাড়া প্রতিবেশীকে কুরবানির মাংস খাইয়েছেন। তারপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিলকা শাতুকা শাতুল লাহম, তোমার ছাগল গোশতের ছাগল হয়েছে। শাতুকা শাতুল লাহম, তোমার ছাগল গোশতের ছাগল হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলে দিলেন যে তোমার কুরবানির ছাগল, তোমার কুরবানি হয় নাই। তার পরিবর্তে অন্য কুরবানি দিতে বললেন। সহিহ বুখারী সহ বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিস রয়েছে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ও ভগ্নীগণ, বলা লক্ষ্য এবং উদ্দেশ্য হলো কোন ইবাদত দলিল ছাড়া ইবাদত সাব্যস্ত হতে পারে না, বরং তা বেদাতে পরিণত হবে। এজন্য আমাদেরকে ইবাদত করার জন্য দলিল অবশ্যই লক্ষ্য করতে হবে। এবার আপনাদের বলি, যারা বলে নিষেধের দলিল কোথায়, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, প্রথমত আপনাদের বলি যে পবিত্র কোরআনেও আছে নিষেধের দলিল। আল্লাহ বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। তো এতেই তো নিষেধের দলিল আছে। ইবাদত করতে গেলে কোরআন এবং সুন্নাহর আপনাকে অনুসরণ করতে হবে, কোরআন সুন্নাহর বাইরে কোনো কিছু করা যাবে না। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনাকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাদাসা ফি আমরিনা হাদা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ। সহিহ বুখারী আর সহিহ মুসলিমে আছে, মা লাইসা মিনহু ফাহুয়া রাদ।
সহিহ মুসলিম হাদিস নম্বর সতেরোশো আঠারো, সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার ছয়শো সাতানব্বই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনাকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কেউ আমাদের এই শরীয়তে এমন কোন কাজ করবে, এমন কিছু আবির্ভাব করবে যা এই শরীয়তে নেই, তা পরিত্যাজ্য, তা বর্জনীয়।
লাগছে
তো এই হাদিসে স্পষ্টভাবে নিষেধের দলিল আছে না নাই?
সাতটা উনত্রিশ।
স্পষ্টভাবে নিষেধের দলিল। এবার আমি আপনাদের বলি, যে কারণে আসামের দিকে নিয়ে গেছিলাম আপনাদের, বক্তব্য হয়ে গেল, কেউ প্রতিবাদ করে নাই, সবাই চুপচাপ। তারপরে আমি তো পার্শ্বে প্রোগ্রাম ছিল গোয়ালপাড়া ডিস্ট্রিক্টে, তার পরের দিন সেখানে চলে গিয়েছি। ছাত্ররা জিজ্ঞেস করলেন যে হুজুর, এতদিন পর্যন্ত আমাদেরকে বোঝালেন বেদাত দুই প্রকার, আর আজকে পশ্চিমবঙ্গ থেকে এক হুজুর এসে বলে চলে গেলেন যে এটা হচ্ছে শিরক বেদাতের চোর দরওয়াজা। ধর্মের বিষয়ে বেদাতকে দুই ভাগে বিভক্ত করা, এটা হচ্ছে শিরক বেদাতের চোর দরওয়াজা, চোর দরওয়াজা। তো হুজুর যে এই কথা বলে গেলেন, আপনারা তার প্রতিবাদ করলেন না। তখন তারা বললেন মুফতি সাহেবেরা, বলা খুব সহজ, করা খুব কঠিন। বলছে ফাইজি সাহেবকে রাত্রে আপনারা তোমরা কি খেতে দিয়েছিলে? বলছে বিরিয়ানি। বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিরিয়ানি খেয়েছিলেন। আমি চলে যাওয়ার পরে বলবেন সুপ্রিয় ভাই বোন যে ফাইজি সাহেব মাইক্রোফোনে বক্তব্য দিলেন, তাই মাইক্রোফোনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বক্তব্য দিয়েছিলেন। জি, আপনার খাওয়া বৈষয়িক বিষয়, মাইক্রোফোনের প্রয়োজন ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে। জি, মাইক্রোফোনের প্রয়োজন ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, কিন্তু মাইক্রোফোন ছিল, কি বলছেন, এটা ছিল, আওয়াজ পৌঁছানোর প্রয়োজন ছিল না, ছিল না। ঈদের জামাত পুরুষ এবং মহিলা লম্বা, বক্তব্য দিচ্ছেন পুরুষের মাঝে, বক্তব্য পৌঁছাই না মেয়েদের মাঝে, তার জন্য আবার পুরুষদের মাঝে বক্তব্য দেওয়ার পরে মহিলাদের কাছে গেলেন বক্তব্য দেওয়ার জন্য। নামাজে ইমামতি করছেন, আওয়াজ পৌঁছায় না, পিছনে মোকাব্বির হচ্ছেন, তাহলে আওয়াজ পৌঁছানোর জন্য এই মাইক্রোফোনের ব্যবস্থা প্রয়োজন ছিল না, ছিল না, কিন্তু তখন উপকরণ ছিল না। আর এটা ইবাদত না, আপনার এটা মাইক্রোফোনটা ইবাদত না, এ উপকরণ ছিল না। উপকরণ থাকলে আমি বলেছি ইবাদত প্রথমত দলিল দ্বারা সাব্যস্ত হতে হবে, উপকরণ থাকবে, চাহিদা থাকবে, প্রয়োজন থাকবে, আর তারপরেও তা ব্যবহার যদি না করা হয় তাহলে সেটা নেকির উদ্দেশ্যে যদি করা হয় তাহলে বেদাতে পরিণত হবে। সুপ্রিয় ভাই বোন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, লাউ কানা দ্বীনু বির-রাই লাকানা আসফালুল খুফি বিল মাসি আওলা মিন আলা।
আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, দ্বীন যদি যুক্তির নাম হতো, ধর্ম যদি যুক্তি ও ভক্তির নাম হতো, তাহলে মোজার নিচে মাসা করার, মোজার ওপরে মাসা করার চেয়ে নিজে মাসা করাটা উত্তম হতো।
ওরা এসেছে এখানে, ওরা এসেছে এখানে।
ওয়াকাদ রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ামসাহু আলা যাহিরি খুফাই, কিন্তু আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার দুই মোজার উপরি অংশে, উপরের অংশে মাসাহ করতে দেখেছি।
চিনি তো, ওই মাঝে বসে আছে তো ওই লোকটা, মাঝে বসে আছে তো। হ্যাঁ, সব সাদা, সব সাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চশমা।
সুনান আবি দাউদ হাদিস নম্বর একশো বাষট্টি।
হ্যাঁ হ্যাঁ, চিনি ওকে।
সুপ্রিয় ভাই বোন, আমাকে যে আধা ঘন্টা টাইম দেওয়া হয়েছিল, আধা ঘন্টা টাইম আর মাত্র চার মিনিট, তবে এই চার মিনিটের আগে হয়তো আমি সমাপ্ত করে দিচ্ছি। আমি আপনাদের শুধু এতটুকু বলতে চাই, আপনাদের এতটুকু বলতে চাই, এখানে প্রশাসনের কর্মকর্তারা এসেছেন। জি, গতকালকে আমার ডিএসপি আমাকে ফোন করেছে, জঙ্গিপুর মুর্শিদাবাদ। আমাদের কথা হয়, আমরা অনেক সময় ভীত সন্ত্রস্ত হয়ে যাই। আমি শুধু একটা বার্তা আপনাদের এই প্রসঙ্গে দিতে চাই যে ইসলাম, ইসলাম মানে কি? একটু বলুন, কথা তাড়াতাড়ি যাবে।
শান্তি,
ইসলাম মানে কি?
শান্তি, শান্তি।
শান্তি। ওলামায়ে কেরামদের জিজ্ঞেস করবেন, ইসলাম মানে কিন্তু শান্তি না, সালাম মানে শান্তি। সময় নেই বিস্তারিত আলোচনা করা। আর ইসলামের আবিধানিক অর্থ হলো আত্মসমর্পণ করা, পারিভাষিক অর্থ হলো এক অদ্বিতীয় বিশ্ববিধাতার কাছে আত্মসমর্পণ করা। আর যে আত্মসমর্পণ করে তাকে মুসলিম বলে আরবিতে, উর্দুতে মুসলমান, ফার্সিতে মুসলমান। যখন একজন ব্যক্তি এক অদ্বিতীয় বিশ্ববিধাতার কাছে আত্মসমর্পণ করে নিঃশর্তভাবে, তখন শান্তি প্রতিষ্ঠিত হয়। এজন্য এক কথাই বলা হয় ইসলাম মানে শান্তি। পবিত্র কোরআন শান্তি প্রতিষ্ঠার লক্ষ্য এবং উদ্দেশ্যে, ইসলাম শান্তি প্রতিষ্ঠার লক্ষ্য এবং উদ্দেশ্যে যে নির্দেশনা দিয়েছে, আজ পর্যন্ত কোন নেতা এ কথা বলতে পারে নাই। সূরা মাইদা পাঁচ নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াত। একজন নিরীহ মানুষকে হত্যা করার তাৎপর্য হলো সমগ্র মানব জাতিকে হত্যা করা, আর একজন নিরীহ মানুষের জীবন বাঁচানোর তাৎপর্য হলো সমগ্র মানব জাতির জীবন বাঁচানো। এত বড় কথা কেউ বলেছে? তাহলে একজন মুসলমান কাউকে কষ্ট দিতে পারে, কাউকে দুঃখ দিতে পারে, একজন মুসলমানের দ্বারা কেউ আঘাত দিতে পারে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমান হওয়ার জন্য বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি। তোমাদের কেউ ততক্ষণ ইমানদার হতে পারে না, তোমাদের কেউ ততক্ষণ মুসলমান হতে পারে না, যা নিজের জন্য পছন্দ করে তা যদি নিজের ভাইয়ের জন্য পছন্দ না করে। আমরা কেউ নিজের জন্য ক্ষতি পছন্দ করি? আমরা কেউ নিজেদের নিজের জন্য অকল্যাণ পছন্দ করি? আমরা নিজের জন্য যেমন অকল্যাণ পছন্দ করি না, পছন্দ করি না, ক্ষতি পছন্দ করি না, তাহলে লোকের জন্য আমাদের পছন্দ করা যাবে না। আমার ভাইয়ের জন্য তাই পছন্দ আমাকে করতে হবে, নিজের জন্য আমরা যা পছন্দ করছি। সহিহ বুখারী মুসলিমের হাদিস, সহিহ বুখারী হাদিস নম্বর তেরো। সুপ্রিয় ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনাকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, আল্লাহর কসম সে ঈমানদার না। তিন তিনবার কসম খেয়ে বলেন, আল্লাহর কসম সে মুসলমান নয়, সে মুসলমান নয়, আল্লাহর কসম সে মুসলমান নয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, আল্লাহ রাসূল কে মুসলমান নয়? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাযী লা ইয়ামুনু জারুহু বাওয়াইকা, সেই মুসলমান নয়, সেই পুরুষ এবং মহিলা প্রকৃত মুসলমান নয়, খাঁটি মুসলিম নয়, যার জুলুম ও অত্যাচারে তার প্রতিবেশী নিরাপদ নয়। সহিহ বুখারী হাদিস নম্বর ছ হাজার এগারো। সুপ্রিয় ভাই বোন, কথা আমি শেষ করে দিচ্ছি। শেষের কয়েকটি কথা আলোচ্য বিষয় থেকে একটু সাইডে আমি এলাম, আরো আলোচ্য বিষয়কে কেন্দ্র করে অনেক কথা বলার ছিল, কিন্তু পরিস্থিতিকে সামনে রেখে আমি এবং অনেক ওলামায়ে কেরাম আছেন, অনেকে উপস্থিত হয়েছেন, তাদেরকে সামনে রেখে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। এ কথা বলে আমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আমরা প্রত্যেকেই দায়িত্বশীল, পিতামাতা দায়িত্বশীল, পিতামাতা দায়িত্বশীল, মসজিদ কমিটি দায়িত্বশীল, মাদ্রাসা কমিটি দায়িত্বশীল, নেতারা দায়িত্বশীল, শিক্ষকেরা দায়িত্বশীল, ইমামরা দায়িত্বশীল, বক্তারা দায়িত্বশীল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কথা প্রত্যেকেই স্মরণে রাখুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আবদিন ইস্তারআহু আল্লাহু রাইয়াতান ফালাম ইয়াহুদহা বিনাসিহা ইল্লা লাম ইয়াজিদ রাইহাতাল জান্নাহ। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার একশো পঞ্চাশ। আল্লাহ যখন কোন ব্যক্তিকে নেতৃত্ব প্রদান করেন আর সেই ব্যক্তি তাদের কল্যাণ কামনার সহিত তত্ত্বাবধায়ন করে না, কল্যাণ কামনার সহিত তাদের দেখাশোনা করে না, কল্যাণ কামনার সহিত তাদের খোঁজ খবর রাখে না, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে জান্নাতের সুগন্ধিও পাবে না। এজন্য যারা আমরা নেতৃত্ব, যারা নেতা আছি, যে কোনো পর্যায়ে, পিতামাতাও নেতা, নেতা নেত্রী প্রত্যেকেই আমরা দায়িত্বশীল। আমরা যাতে নিজেদের দায়িত্ব সম্পর্কে প্রত্যেকেই সচেতন হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের পবিত্র কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করেন। আমরা যে যত বড় নেতৃত্ব পেয়েছি, যাকে যত বড় নেতৃত্ব দেওয়া হয়েছে, এটাকে যাতে আমরা ভালো কাজে লাগিয়ে জনগণের কল্যাণ কামনা করে তাদের সদা সর্বদা সেবা করে আমরা এই পৃথিবী থেকে নিজেদের আল্লাহ তাআলার কাছে নিজেদের জীবনকে উৎসর্গ করতে পারি। ইয়া আল্লাহ, তুমি সেই তৌফিক আমাদেরকে দান করো। আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।